Hadis ও সুন্নাহর অনুসরণের জজবা নিয়া, Ahle Hadis হওয়ার জজবা নিয়া যে যা লিখতে থাকে, যে যা পড়তে থাকে, যে যা বলতে থাকে, ফলে জালিয়াতি, ধোঁকাবাজি, মিথ্যা তথ্য এগুলো হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। আমার সামনে একটা বই আছে, আপনারা চিনবেন, এখানে সিলেট থেকে প্রকাশিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Salat. যেহেতু এখানে সিলেটের বই, আমি সিলেট থেকে সংগ্রহ করেছি। সংকলক আব্দুস সবুর চৌধুরী, সম্পাদনা মোহাম্মদ আবু তাহের, পিএইচডি গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। ভুল বোঝার উপরে ভিত্তি হওয়ার কারণে আমার তার সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই, মনে কোনো দুঃখ নাই, কোনো আক্রোশ নাই, কিচ্ছু নাই। আমি তাকেও মহব্বত করি একজন মুসলমান ভাই হিসেবে। কথা বুঝতে পারছেন? আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, ভুল উনি বুঝেছেন, ওনারটা যদি সংশোধন হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি নাও হয় ওনার কানে পৌঁছে তাও আলহামদুলিল্লাহ, এরপরে না হলে আমাদের কিছু করার নাই। আপনারা যেন ভুলে না পড়েন বা যারা পড়েছে তারা যেন ভুলটা বুঝে নেয়। আর কিছু উদাহরণ আমি আপনাদেরকে দেখাই। দেখেন, অনেক সময় দেখে এগুলো পড়া মনে হয় যে পড়বো, হাসবো না কাঁদবো। হাসি আসে এই জন্য যে এমন লোক যেটা Hadis এর তর্জমা অনুবাদ করতে পারে না, এটা শব্দ বুঝে না, এটা অর্থ বুঝে না, সে তিনি Ahle Hadis মুজতাহিদ সেজে বই লেখে, হ্যাঁ এমন করতে থাকে। আশ্চর্য, শুনবেন আপনারা, মুজাফফর বিন মুহসিন নামে এক ভাই আছেন, সিলেটে এসে প্রোগ্রাম করেন। আমি তার আরবি ভাষার পড়াশোনা ওই দিন ওই দিন গত বুধবার, বৃহস্পতি বুধবারে আমরা ডক্টর লুকমান সাহেব কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, উনিও Ahle Hadis, ওনারে দেখাইছি, ভাই দেখেন মুজাফফর সাহেব কি লিখেছেন। উনি হাসে, এই লোক যে আরবি শব্দ এবারত অর্থ বোঝে না, Hadis বোঝে না, যারা তাদের কিছুই বোঝে না, সে লোক এইভাবে সমস্ত নামাজকে জাল ভুল বলতে থাকে, আশ্চর্য হতে হয়। এখানে দেখেন, আমি কয়েকটা জিনিস আপনাদেরকে শুধু দেখাই। নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া না, উনি লিখেছেন প্রচলিত সালাতে, কি লিখেছেন খেয়াল করে শুনেন, প্রচলিত সালাতে, প্রচলিত সালাতে আমাদের নামাজে মুক্তাদিগণ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েন না, সূরা ফাতিহা পড়েন না। অথচ ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করার কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, মান লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ল না সে তার কি হলো না, নামাজ হলো না। এরপরে তিনি লিখেছেন, উপরোক্ত উপরন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়ার পক্ষে যে Quran এ দলিল পেশ করা হয়, গভীর মনোনিবেশন করলে দেখা যায় যে আয়াতের কালিমাটি আম, সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠের বেলায় খাস নয়। তাছাড়া এটা শ্রবণের সাথে শর্ত সাপেক্ষ, কাজেই যে সালাতে ইমামের নীরবে কেরাত পড়েন সেখানে কি করতে হবে? অতএব সহিহ হাদিসের দাবি অনুযায়ী মুক্তাদিরদেরকেও সূরা ফাতিহা পড়তে হবে। আমাদের সমাজে প্রচলিত জানাজা, আচ্ছা এরপর অন্য প্রসঙ্গ গেছে। আমি বলি, আমার সামনে তাদের মতে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস বলেন ওনারা, ওনার নাম হলো শেখ নাসিরউদ্দিন আলবানী। ওনার বই আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Salat Namaz. এই বইয়ে তিনি আরেকটা হাদিস উল্লেখ করেছেন। এক হাদিসে বলেছেন নবীজির নামাজে সূরা ফাতিহা পড়ো, আরেক হাদিস মুসনাদে আহমদ ইবনে মানি, মুসনাদে আবদ ইবনে হুমায়দ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, কিতাবুল আসার, সুনান ইবনে মাজাহ, অনেক কিতাবে এই riwayat বিভিন্ন সনদে এসেছে। ওই হাদিসে নবীজি বলেছেন, মান কানা লাহু ইমাম, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যার ইমাম আছে ইমামের কেরাতি মুক্তাদির কেরাতের জন্য যথেষ্ট। তো এক হাদিসে নবীজি বলেছেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা, এক হাদিসে বলেছেন যে সূরা ফাতিহা পড়ে তার নামাজ হবে না। আর এক হাদিসে বলেছেন যে ইমামের ইমাম যদি থাকে তাহলে তার মুক্তাদির যথেষ্ট, ইমামের ইমামের কেরাতি মুক্তাদির যথেষ্ট। দুইটা হাদিস সামনে রাখলে আপনি কি বুঝবেন? বলেন কি বুঝবেন? ইমামের একা পড়লে লাগবে, ইমাম হলে লাগবে, মুক্তাদি হলে কার কথায়? আমার কথায়, আবু হানিফার কথায় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়? ওই যে হাদিস মান কানা লাহু ইমাম, এই হাদিসটা এই শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহি উনার এই কিতাবে এই হাদিসকে সহিহ বলেছেন। কি বলেছেন? আমি সহিহ বললাম, ওই হাদিস জয়ীফ জাল। তো আপনাদের মধ্যে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস তিনি সহিহ বলেছেন, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ সহিহ বলেছেন। ওই হাদিস জাল দূরের কথা, জয়ীফ বলার কোনো ক্ষমতা নাই কোনো মুহাদ্দিসের। বুঝতে পেরেছেন কথাটা? তো এটা সহিহ বলেছেন, সহিহ। তো আপনি এই হাদিসটা এখানে উল্লেখ করলেন না কেন? কইরা এরপরে একটা কিছু বলতেন, কথা বুঝতে পেরেছেন? Muslim শরীফে আছে সহিহ riwayat, Bukhari ও তো সহিহ, Muslim ও সহিহ। নবীজি বলেছেন ইযা কারা ফানসিতু, ইমাম যখন পড়ে তখন তোমরা চুপ থাকো। এই হাদিস এখানে নাই কেন? এই হাদিস নাই কেন? দুই নাম্বার দেখেন, প্রচলিত সালাতে নামাজে ইমাম সূরা ফাতিহা পাঠ শেষে নিঃশব্দে আমিন বলে থাকেন, এটা সহিহ হাদিস বিরোধী। জেহরি উচ্চস্বরে কেরাতে পঠিত সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে আমিন বলতেন, জোরের নামাজে জোরে আমিন বলতেন। হাদিস এনেছে, হাদিসের তরজমাটা পড়ি। নবী যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরপর নিজে নিজের স্বর উচ্চ করে আমিন বলেছেন, জোরে আমিন বলেছেন। আমি বলি নবীজি ইমাম ছিলেন না মুক্তাদি ছিলেন?
Imam ছিলেন। কথা বুঝতে পেরেছেন? আমরা তো আমরা দেশে দেখি যে মুক্তাদিরা জোরে আমিন বলে। কারা বলে? মুক্তাদিরা বলে না জোরে আমিন। এখানে তো নবীজি একথা বলেন নাই যে তোমরা Imam আমিন বলে তখন তোমরা জোরে আমিন বলো, বলেছেন? তো এটা তো দলিল হলো না। মুক্তাদিকে জোরে আমিন করতে বলেন নাই। কথা বুঝতে পেরেছেন? মুক্তাদিকে জোরে আমিন বলার কথা তো নবীজি বলেন নাই। কিন্তু ঘটনা দেখেন, এখানে টিকা দিয়েছেন এ মর্মে বিস্তারিত দেখুন, অমুক অমুক অমুক, আর কিছু নেই, বাস এতটুকু শেষ। তো এখানে প্রথম প্রশ্ন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলেছেন, এটা এক Hadis উল্লেখ করলেন। আরেক সহিহ riwayate আছে নবী নবীজি আস্তে আমিন বলেছেন, এটা নাই কেন? দুই নম্বর হলো নবীজি তো Imam ছিলেন, মুক্তাদি কি করেছে সেটা বলেন। কথা বুঝতে পেরেছেন? এটা তো উনি করেছেন। আর সমস্ত Ahle Hadis ভাইরা করে কি জানেন? সমস্ত Ahle Hadis ভাইরা করে যে এখানে নিচে Hadis লিখে দেয় নাম্বার, Bukhari অত নম্বর Hadis, অত নম্বর Hadis. Bukhari তে কিন্তু Bukhari তে কিন্তু নবী জুড়ে আমিন বলেছেন এ কথাও নাই, মুক্তাদিরা নবীর পিছনে জুড়ে আমিন বলেছেন এ কথাও নাই, এমনি লিখে দেয়। কথা বুঝতে পেরেছেন? আর সাধারণ ধোকা খায়। তিন নম্বর দেখেন, তিন নম্বর হলো রফুল ইয়াদাইন, রুকু থেকে উঠে হাত উঠানো। এখানে উনি Hadis উল্লেখ করেছেন কোন কোন জায়গায় রফুল ইয়াদাইন, প্রথম প্রশ্ন কোন কোন জায়গায় হাত উঠাবে। তো উনি লিখেছেন দেখেন, রুকু থেকে যাওয়া, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার সময়, তিন বা চার রাকাত বিশিষ্ট Salat এ তৃতীয় রাকাতের জন্য উঠার সময়, তিন জায়গার কথা লিখেছেন। তাকবীরে তাহরিমা সহ চার জায়গা। খেয়াল করে শুনেন, এটা ভালো করে বুঝেন। একটা হলো তাকবীরে তাহরিমার সময় আমরা হাত উঠাই কিনা, আর একটা হলো রুকু থেকে উঠার সময়, রুকুতে যাওয়ার সময়। তিনি আরেকটা লিখেছেন, আরেকটা লিখেছেন তৃতীয় রাকাতে উঠার সময়। আমার সামনে আলবানী সাহেবের বই আছে, Bukhari যে Hadis নাম্বার দিয়েছেন, এখানে টিকার মধ্যে Bukhari Hadis নাম্বার লিখেছেন সাতশো ছয়ত্রিশ, সাতশো উনচল্লিশ। এক Hadis এ আছে সাতশো ছয়ত্রিশ নম্বর Hadis এ আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাওয়ার সময় আর উঠার সময় হাত উঠাইতেন, তৃতীয় রাকাতের কথা নাই। কথা বুঝতে পেরেছেন? আর উনচল্লিশ নম্বর Hadis এ আছে তৃতীয় রাকাতে উঠার সময়ও হাত উঠাইছেন। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি কোনটা মানবেন, ছয়ত্রিশ সাতশো ছয়ত্রিশ নম্বরটা না সাতশো উনচল্লিশ নম্বরটা বলেন কোনটা? কয় দুইটাকে গুলমুল করে মিলাইয়া মানবো। দুইটাকে গুলমুল করে মিলাইয়া, দুইটাকে গুলমুল করে মিলাইবার কথা অধিকার দিয়েছে কি আপনাকে? কথা বোঝেন নাই? এজন্য কোন কোন Ahle Hadis রা শুধু রুকুতে যাওয়া এবং উঠার সময় সাতশো ছয়ত্রিশ নম্বর Hadis আছে, Bukhari শরীফ খুলে দেখেন, এই যে Bukhari তাওহীদ পালনের Bukhari শরীফ আছে আমার হাতে।
সাতশো ছয়ত্রিশ নম্বর হাদিসে রুকুতে যাওয়া এবং ওঠা, সাতশো উনচল্লিশে হলো তৃতীয় রাকাতে উঠার কথা। কথা বুঝতে পেরেছেন? আর আমাদের দেশের Ahle Hadis রা এরা বলে কি, সাতশো ছয়ত্রিশ, শোনেন খেয়াল করেন, এটা ভালো করে পয়েন্টটা মনে রাখবেন। আমি এই জন্য জিজ্ঞেস করলাম তুমি রফিয়া দেন হাত উঠাও কখন? কয় রুকুতে যাওয়া এবং উঠার সময় উঠাই। আমি বলি তৃতীয় রাকাতে উঠার সময় উঠাবো না? কয় না। আমি বলি কেন? Bukhari আরেক হাদিস ওইটা আছে। কই ওই হাদিস তুমি বাদ দাও কেন? ওই হাদিস বাদ দাও কেন? বুঝেন না কথাটা, কি উত্তর দিবে? কোন উত্তর নাই তো, পছন্দ হয়েছে এই জন্য। আর আরেকজনে সাতশো উনচল্লিশটা মানবে, তৃতীয় রাকাতে সহ উঠায়। তা আমি বলি তাহলে তুমি সাতশো ছয়ত্রিশ নম্বরে যেখানে দুই জায়গায় রুকুতে যাওয়া ওঠার সময় এটা বাদ দিছো কেন? তুমি যে কারণে যে কথা বলা এই হাদিস বাদ দিতেছ, আমরাও তো আব্দুল্লাহ ইবনে মাসউদের সহিহ সনদে শুধু একবার হাত উঠানোর কথা আছে, আমরাও এই কারণে এই হাদিস বাদ দিয়া ওই সহিহ হাদিস মানি। কথা বোঝেন নাই? দুই নম্বর, নাসিরউদ্দিন আলবানী সাহেব এই বইয়ে Ahle Hadis বাইরে তো পড়েন, দেখেন তৃতীয় রাকাতে উঠার সময় যে হাত বাঁধা, ওনারা বলছেন, এখানে লিখেছেন আব্দুস সবুর সাহেব, আলবানী সাহেব বলেছেন নবীজি কখনো কখনো তৃতীয় রাকাতে উঠার সময় হাত উঠাইতেন, কখনো কখনো। আমি জিজ্ঞেস করি Ahle Hadis ভাইরা, আলবানী সাহেব বলেন কখনো কখনো উঠাইতেন, আপনারা সব সময় উঠান কেন? আর আপনাদেরকে জিজ্ঞেস করি আলবানী সাহেব কখনো কখনোটা পাইলেন কোথায়? কথা বুঝতে পেরেছেন? আলবানী সাহেব তার এই বইয়ে লিখেছেন নবীজির চতুর্থ রাকাতে দাঁড়ায় ওঠার সময়ও সহিহ riwayate হাদিসে আছে হাত উঠাইতেন। এখানেও আলবানী সাহেব আহিয়ানান কখনো কখনো। আমি Ahle Hadis ভাইদের জিজ্ঞেস করি আলবানী সাহেব কখনো কখনো পাইলেন কোথায়? আর ধরলাম কখনো কখনো, আপনারা চতুর্থ রাকাতে উঠে এই সহিহ হাদিস মানেন না কেন? চার নম্বর, আলবানী সাহেব এই কিতাবে লিখেছেন সহিহ riwayate দশ জন সাহাবী থেকে সহিহ সনদে আছে নবীজি সিজদার যাওয়ার সময় হাত উঠাইতেন। আরেক riwayate আছে সিজদার সময় উঠার সময়ও আরো দুই জায়গায় হাত উঠাইতেন। আলবানী সাহেবের এই বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আপনাদের, যিনি এই সহিহ হাদিসের কিন্তু নামাজ লিখেছেন, আপনি একটু মেহেরবানি করে বলেন কেন আপনারা কেন সিজদায় যাওয়া এবং উঠার সময় হাত উঠান না, এই সহিহ হাদিস কেন মানেন না? কয়টা সহিহ হাদিস গেল? সিজদায় যাওয়ার সময় একটা, সিজদার সময় ওঠার সময় একটা, তৃতীয় রাকাতে ওঠার সময় একটা, চতুর্থ রাকাতে ওঠার সময় একটা, চারটা সহিহ হাদিস না? চারটা সহিহ হাদিসে আলবানী সাহেব কখনো কখনো লাগাইলেন কিসের ভিত্তিতে, আর আপনারা মানেন না কিসের ভিত্তিতে? যে ভিত্তিতে আপনারা এই চারটা সহিহ হাদিস ছেড়ে একটা সহিহ হাদিসকে আঁকড়ায় ধরছেন, Bukhari র সাতশো উনচল্লিশ নম্বর, ঠিক একই ভিত্তিতে একই উপর ভিত্তি করে আমরাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সহিহ সনদে বর্ণিত, যাকে আলবানী সাহেব বলেছেন যারা এই হাদিসকে জয়ীফ বলেছে তাদের কোনো দলিল নাই, তাদের দলিল সহিহ না। আলবানী সাহেব তার ইরওয়াউল গলিল কিতাবে বলেছেন, হিদায়াতুর রুয়াত কিতাবে বলেছেন। আমরাও এই একই কারণে অন্য সহিহ হাদিসগুলো বাদ দিয়ে একটা সহিহ হাদিসের উপর আমল করি। কথা বুঝতে পেরেছেন? এ হলে এখানে আর নাই কেন বাকিগুলো? দেখেন শেষ দুইটা জিনিস, তিনটা জিনিস আমি এই বইয়ের দেখাবো। আসল যেটা, নামাজে হাত বাঁধা, হাত বাঁধা প্রচলিত সালাতে নাভির নিচে হাত বাঁধা হয়, এটা সহিহ হাদিস বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর বা সিনার উপর বাঁধতেন। ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর বা সিনার উপরে বাঁধতেন। নিচে লিখেছেন এটাই সুন্নত, হাদিসে এসেছে। দেখেন এটাই সুন্নত, হাদিসে এসেছে। আব্দুস সবুর সাহেবের বই আঠারো নম্বর পৃষ্ঠা আপনারা দেখাইবেন। হাদিস লিখছেন, আপনি শুনেন, সাহাল ইবনে সাদ হতে বর্ণিত, তিনি বলেন লোকদের নির্দেশ দেওয়া হতো যে সালাতে প্রত্যেকে প্রত্যেক ডান হাত বাম হাতের উপর রাখবে, ডান হাত বাম হাতের উপরে রাখবে। এখানে কি বুকের উপরে কথা আছে? ডান হাত বাম হাতের উপর রাখবে, বুকের উপরে কথা আছে? আপনারা বই লন, নিয়ে পৃষ্ঠা নম্বর দেখেন, আঠারো নম্বর পৃষ্ঠা, সেই উপরে বলেন বুকের উপর রাখা সুন্নত, এটাই সুন্নত। নিচে হাদিসের মধ্যে বুকের উপর কথা নাই, তো কেমনে সুন্নত হলো বলেন? আপনারা আব্দুস সবুর সাহেবকে জিজ্ঞেস করেন, বিনয়ের সাথে জিজ্ঞেস করবেন, মহব্বত নিয়ে, হযরত আপনার নবীজির সালাতের বই লিখছেন, বুকের উপরে হাত বাঁধা শিখাইতেছেন, এটাই সুন্নত বলেছেন। নিচে যে হাদিস দিলেন, হাদিস তো বুকের উপর কথা নাই। কথা বুঝতে পেরেছেন? নিচে হাদিস নাম্বার দিয়েছেন Bukhari এই ইয়াতে ত্রিশ নম্বর, Bukhari, Muslim, নাসাই, Abu Dawud। এক জায়গায় সহিহ ইবনে খুজাইমা একটা হাদিস নম্বর দিয়েছেন। কথা বুঝতে পেরেছেন? ইবনে খুজাইমার একটা জয়ীফ, নিতান্ত দুর্বল একটা বর্ণনা আছে যেখানে বুকের উপর কথা আছে। সাহস হয় না যেহেতু দুর্বল এটা আনার, কিন্তু আবার টিকার মধ্যে লেখ না লেখেও মন চায় না তো। কথা বুঝতে পেরেছেন? তো বলতেছেন বুকের উপর সুন্নত, হাদিস তো নাই বুকের উপরের কথা। তো মানুষকে কেন বিভ্রান্ত করছেন? মানুষকে কেন ভুল ভুল পদ্ধতি শেখাচ্ছেন? দেখেন তারাবির নামাজ, এই বইয়ের একুশ নম্বর পৃষ্ঠা, উনি লিখেছেন উমর রাদিয়াল্লাহু জামানায়, উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় এগারো অথবা তেরো রাকাত, ওই যে বর্ণনার কথা লিখেছেন, উমর রাদিয়াল্লাহু জামানায় এগারো রাকাত নামাজ পড়া হইতো, আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের। এই বইয়ের একুশ নম্বর পৃষ্ঠায় নিচে টিকা, খেয়াল করে শুনে, টিকা Bukhari, Muslim, Abu Dawud, Nasai, Tirmizi, Ibn Majah, কয়টা কিতাবের নাম হলো জানেন? এই ছয়টা কিতাবের একটা কিতাবে হাদিস নাই, একটা কিতাবও নাই।
তারাবির Namaz আট রাকাত বলে বলে আপনারা মুখে ফেনা তুলেন, সারাদিন প্রচার করেন, এই বিষয়ে বই লিখতেছেন, এই Hadis টা কোন কিতাবে আছে কোন কিতাবে নাই এটা জানেন না। যদি বলেন জানেন না বিপদ, তার মানে কিতাব খুলে কোনো সময় দেখেন না। Taqleed এ জমুদ জাবেদ যেটা কেউ কইছে আর মুখস্থ কইতে থাকেন। আর যদি বলেন দেখি, তাহলে এটা লিখলেন কেন? দেখেন তাহলে এটা লিখছেন কেন? জবাব দেন, ফাল বালিয়াতু আযমু। কথা বুঝতে পেরেছেন? তো বিনয়ের সাথে জিজ্ঞেস করেন, হযরত Hadis তো মানাইবেন, কিন্তু এই মিথ্যা ভুল জালিয়াতিপূর্ণ উদ্ধৃতি দিয়া কেন? জিজ্ঞেস করেন। আমি আমরা তো আছি এই একুশ নম্বর পৃষ্ঠায় বইয়ের, দেখেন মানে হাস্যকর বিষয়। তিনি লিখেছেন আত্তাহিয়াতু পড়ার সময় শাহাদাত আঙ্গুল উঠানো, আত্তাহিয়াতু পড়ার সময় এভাবে করে না। এর লিখেছেন বরং আত্তাহিয়াতু পড়া শুরু করে বৈঠকের শেষ পর্যন্ত ডান হাত মুষ্টিবদ্ধ করে রাখতে হবে, অথবা বৃদ্ধাঙ্গুলির সঙ্গে মধ্য আঙ্গুলকে মিলিয়ে শাহাদাত আঙ্গুল নাড়তে হবে। শাহাদাত আঙ্গুল বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠা দেখেন, Hadis আনছেন, এ মর্মে Hadis এসেছে, আন আব্দুল্লাহ ইবনে জুবাইর قال كان النبي صلى الله عليه وسلم يشير بإصبعه إذا دعا। ইউশিরু মানে ইশারা করতেন, ইশারা মানে নাড়া না, ইশারা করতেন। ইউশিরু বিইসবাহি ইযা দা ওয়ালা ইউহাররিকুমা ওয়ালা ইউহাররিকুহা, আঙ্গুল নাড়াইতেন না, কি করতেন না? দেখেন লিখেছেন বাংলা তরজমা, তর্জনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন যখন তাশাহুদ করতেন, কিন্তু একে নাড়াতেন না। আরে আপনি তো আপনার ভুল ধরে দিয়েছেন। আপনি লিখেছেন আঙ্গুল নাড়তে হবে, এরপরে লিখেছেন এ মর্মে Hadis এ এসেছে আঙ্গুল নাড়তেন না। আমি আমি তো চশমা দিয়ে দেখতেছি, বুঝেন? দেখেন আপনারা বই কিনে দেখেন, তেইশ নম্বর পৃষ্ঠা, এই বই লেখা হয়েছে, Ahle Hadis ভাইরা পড়তেছে না, কত মহব্বতের সাথে পড়তেছে, কিন্তু এই বই পরিত্য এটা তো দেখেন কবে ছাপা বই, আমি কবে সংগ্রহ করেছি, প্রথম প্রকাশ, দ্বিতীয় প্রকাশ, হ্যাঁ দ্বিতীয় প্রকাশ দুই হাজার বারোতে, আমি এটা কয়েকদিন আগে সংগ্রহ করেছি। প্রথম প্রকাশ হলো আপনার দুই হাজার নয়, দুই হাজার নয় থেকে দুই হাজার ষোলো পর্যন্ত কতগুলো বই, কত বছর হয়েছে? সাত বছর। সাত বছর যাবৎ আপনার বইয়ে লেখছেন একটা Hadis দিচ্ছেন উল্টা, বলেছেন নাড়তে হবে এটা সুন্নত, Hadis এনেছেন নাড়তে হবে না, নাড়াতেন না। এটাই আপনি Hadis সহিহ Hadis প্রচার করতেছেন, আর সহিহ Hadis ভাইরা এটাই সহিহ Hadis মনে করে করে পড়তেছে, এরা তো Hadis পড়তেছে। আ আরবি শব্দটাতে কি আছে, বাংলাটাতে কি আছে মিলাইবার ক্ষমতা নাই, যোগ্যতা নাই, পাওয়ার ব্যাটারি নাই, এমনি Ahle Hadis. তুমিও Ahle Hadis, আমিও, তুমিও তো লাঙ্গল ঠেলো, আমিও তো লাঙ্গল ঠেলি, তুমি আবার Ahle Hadis হয়ে গেলে কেমনে, মুহাদ্দিস হয়ে গেলে কেমনে? Hadis Quran বুঝে বুঝে পড়ো। অনেকের মনে এই প্রশ্ন জাগে তো, কয় হুজুর এ তো, আমার আজকেও তো একজন বললো হুজুর এ তো এ তো বকলম, এ তো একটা শব্দও পড়তে পারে না, এ এখন কি বলে? আমার এটি তো সমস্যা, ভুল বুঝার কারণে সমস্যাটা সৃষ্টি হয়েছে। কথা বুঝতে পেরেছেন?